বিশ্ব football এর মানচিত্রে এক নাম চিরকাল উজ্জ্বল, ব্রাজিল। ইতিহাস, ঐতিহ্য আর জয়ের অনন্ত গল্পে ভরা এই দলটি আবারও স্বপ্ন দেখছে হেক্সার। অনেকে বলছেন বর্তমান football বাস্তবতায় আর্জেন্টিনা ফেভারিট, কিন্তু ইউরোপের বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। ব্রাজিল ফিরেছে, তাও আবার শক্তিশালী হয়ে। স্বপ্ন দেখতে দোষের কিছু নেই, আর যদি সেই স্বপ্ন দেখে football এর রাজা ব্রাজিল, তাহলে তো কথাই নেই। প্রশ্ন অবশ্য থেকেই যায়, এই মুহূর্তে কি সেই সামর্থ্য রাখে ব্রাজিল? উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে ইউরোপীয় গণমাধ্যম স্কোর 19-এর সাম্প্রতিক বিশ্লেষণে। তাদের মতে আসন্ন ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলই হতে পারে সবচেয়ে যোগ্য দাবিদার। কেন এমনটা মনে করছে তারা? এর পেছনে রয়েছে তিনটি কারণ। প্রথমত, সাম্প্রতিক বছরগুলোতে ব্রাজিল নিজেদের ছন্দময় football এ ফিরতে পারছিল না। ফুটবলারের অভাব নয়, বরং সমস্যা ছিল একজন সঠিক মাস্টারমাইন্ড কোচের। তিতের সময় ব্রাজিলের football এ ছিল ছন্দ, ছিল জয়ের ধারাবাহিকতা। কিন্তু ২০২২ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে হোঁচট খাওয়ার পর তিতে দায়িত্ব ছাড়েন। এরপর দায়িত্ব পান ডরিভাল, যার অধীনে ১৬ ম্যাচে ৭ জয় আর ৭ ড্র এবং ২টি হার ব্রাজিলের। তবে বড় অভিযোগ ছিল তার ব্রাজিল খেলতে পারছিল না সেলেসাওদের ঐতিহ্যবাহী জাদুকারী football. ঠিক সেই জায়গাতেই এসে পরিবর্তনের হাওয়া লাগিয়েছেন Carlo Ancelotti. মাত্র ৩ ম্যাচে ২ জয় এবং ১ ড্র সংখ্যায় ছোট হলেও পারফরমেন্সে ছিল আশাবাদের ইঙ্গিত। স্কোর 19-এর মতে কোচ কার্লো হতে পারেন ব্রাজিলের এক্স ফ্যাক্টর। দ্বিতীয় ফ্যাক্টর নামের নয়, পারফরমেন্সের গুরুত্ব। আগে যেমন Vinicius Junior কিংবা Rodrygo র মতো বড় তারকাদের নামেই ভরসা করত ব্রাজিল, এখন সেই প্রথা বদলেছে। আনচেলত্তি প্রথম থেকেই পারফর্মারদের প্রাধান্য দিয়েছেন। ইউরোপ এবং ব্রাজিলের ঘরোয়া লিগ থেকে তুলে এনেছেন তরুণ প্রতিভা Joao Pedro, Estevao Willian, Andre Santos, Caio Henrique, Bruno এবং ওয়েসলির মতো ফুটবলারদের। নতুন রক্ত, নতুন এনার্জি, যা ব্রাজিলকে ফিরিয়ে নিতে পারে সেই পুরনো ছন্দে। হাতে এখনও যথেষ্ট সময় আছে। যদি কার্লো এই সময়টাতে দলকে একতাবদ্ধ করে তুলতে পারেন, তাহলে Hexa Mission শুধু স্বপ্ন নয়, বাস্তবও হতে পারে। তৃতীয় ফ্যাক্টর ঐতিহ্য এবং রেকর্ড। ব্রাজিল মানেই বিশ্বকাপের ইতিহাসের সাফল্যের প্রতীক। পাঁচবারের চ্যাম্পিয়নরা জানে কিভাবে বড় মঞ্চে ঘুরে দাঁড়াতে হয়। কঠিন সময়েও তারা দেখিয়েছে, বিশ্বকাপের মতো টুর্নামেন্টে ব্রাজিলকে কখনোই ছোট করে দেখা যায় না। ঠিক এই ঐতিহ্য, আত্মবিশ্বাস আর দক্ষতার জোরেই ইউরোপীয় গণমাধ্যমগুলো বিশ্বাস করছে ২০২৬ সালে আবারও Brazil football বিশ্বের রাজত্ব কায়েম করবে। Score19 বলছে, কার্লো আনচেলত্তির অধীনে দলটি এখন সঠিক পথে এগোচ্ছে, যেখানে নাম নয়, কাজই প্রমাণ দিচ্ছে। সব মিলিয়ে এই বিশ্লেষণে ব্রাজিল সমর্থকদের মনে জেগেছে নতুন আশার আলো। তারা বিশ্বাস করতে শুরু করেছে হেক্সা কেবল ইতিহাসের পাতা নয়, ভবিষ্যতের সম্ভাবনাও।
ব্রাজিলের এই নতুন রূপ, এই সম্মিলিত প্রচেষ্টা এবং কোচ কার্লোর কৌশলী নেতৃত্ব হয়তো নতুন করে লিখবে বিশ্ব ফুটবলের এক অনন্য অধ্যায়, যেখানে সাম্বার তালে আবারও গর্জে উঠবে Brazil, football রাজ্যের চিরন্তন সম্রাট হিসেবে।